আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি চার চাক্কা স্টার্টিং অটো গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি দেখেন, সামনের অংশ গ্লাস, লুকিং গ্লাস, হেডলাইট। এই গাড়িটি কিছু কাজ বাকি রয়েছে, আমি বলে দিব এই গাড়িতে কী কী কাজ বাকি রয়েছে। গাড়িটা দেখেন, যে পর্যন্ত কাজকাম কমপ্লিট করা হয়েছে তা দেখাচ্ছি। এই হলো সামনের অংশ, সামনের গ্লাস, হেডলাইট দেখতেই পাচ্ছেন, সামনের বাম্পার। আর এটা হইতেছে ডাইন সাইড, এটা মূলত স্কুল গাড়ি মতো গাড়িটা। এই হলো দেখেন ডাইন সাইড, এলো ডাইন সাইডটা, এই ডাইনের অংশ এটা। যে চাকা দেখতে পাচ্ছেন, চাকাগুলো সবটি নতুন, চাকার রিংও নতুন। এলো ডাইন সাইড একদম ফুল আটকানো, এই সিস্টেম করা গাড়িটি। আর ডাইন সাইডের একবার পিছনে দেখাই আবার, এটাগুলো স্টিল ছাদ, সব দিক দিয়ে স্টিল, কোনো হুকের কাজ নাই। এই দেখেন স্টিল, পিছনে ওঠার ক্যারিয়ার তো আছে। পিছনের ডিজাইনটা দেখেন, যে পিছনের মডেল এই যে এরকম ডিজাইন, ব্যাকলাইট টেট করা আছে। এই গাড়িতে সব কিছু করা আছে, খালি আপনার গ্লাসটা করতে হইব সাইড দিয়ে, আর হচ্ছে মোটর ব্যাটারিটি লাগাইতে হইব। এই তিনটা কাজ বাকি রয়েছে, আর সব কাজ করা আছে। এই দেখেন, এই গাড়িটার হলো বাঁ সাইড, এটা বাম সাইড। বাম সাইডে যে এগুলো হলো গেট, আমি খুলে দেখাচ্ছি। এগুলো হলো গেট, এই যে এমনি গুছানো যায়। এই গেটটা আবার এমনি এমনি ভাঁজ করে রাখা যায়। এই গেটটি দেখেন, এই যে ভাঁজ করে রাখলে একদম ক্লিয়ার হইলো। এখন আমি ভিতরেরটা দেখাই। এইলো ভিতরে, এইলো সামনের অংশটা এরকম, দেখতে পাচ্ছেন যে সামনের অংশ এরকম। আর এইলো ওপরের হার্ডবোর্ড দিয়ে লাগানো, উপরের স্টিল আছে। আর দেখেন এই যে পিছনের সিট তিনজন, এটা হলো মাঝখানের সিট দুইজন, পাঁচজন, আর এটা উল্টা সিট তিনজন, এই আটজন। আর সামনে দেখাই, এটা হলো সামনের গেট। এই সামনের গেট দেখেন, সামনের গেট, সামনের গেটে ড্রাইভারের সাইডে গোল একজন, দুইজন বসতে পারবো, 10 জন যাত্রী আর এবং ড্রাইভার 11 জন বসা যায় এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। এ দেখেন গাড়িটার ব্রেক, অ্যাক্সেলেটর, এই মানে পিক আপ আর হ্যান্ডেল, হলো হ্যান্ডেল স্টার্টিং, হলো মিটার। এখানে টিভি সেট করা যাইব, মানে সিসি ক্যামেরা ফিট করা যাইব। এখানে সিস্টেম আছে, পিছনে সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। ওয়ারিং টোয়ারিং কিন্তু করা, ওয়ারিং টোয়ারিং করা। এটা মোটরটা বর্তমান নাই, আর ব্যাটারিটা নাই, আর এই সাইড দিয়ে গ্লাসগুলা নাই। এই গ্লাসগুলা খুললেই ওকে। এখন গাড়িটা যেভাবে আছে এভাবে 1,20,000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে ভাই? যেভাবে আছে এভাবে হলে 1,20,000 টাকায় নিতে পারবেন। যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।